নতুন দক্ষতা অর্জনের জন্য আপনার সঠিক জায়গা। স্বাগতম আমাদের কম্পিউটার সেন্টারে, AWAKE INDIA ENVIRONMENTAL ORGANISATION। আমাদের কম্পিউটার সেন্টারে আধুনিক কম্পিউটার কোর্স ও প্রশিক্ষণ দেওয়া হয়, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমাদের কোর্সগুলোতে আপনি শিখতে পারবেন Tally GST, basic computer skill, programming language, graphic designing, web designing ও ডেভেলপমেন্ট, ডেটা এন্ট্রি, থাকছে বাচ্চাদের জন্য কোর্স ও আরও অনেক কিছু। আমরা ব্যবহার করি সর্বাধুনিক প্রযুক্তি এবং সরঞ্জাম, যাতে আপনার শিক্ষার মান উন্নত হয়। আমাদের প্রশিক্ষণ শেষে আপনি পাবেন সার্টিফিকেট, যা আপনার কর্মজীবনে সহায়ক হবে। আমরা শুধু কম্পিউটার প্রশিক্ষণই দিই না, আমরা মানুষের জন্য কিছু করতে চাই। জানেন কি, আমাদের ইনস্টিটিউটের আয়ের একটি বড় অংশ আমরা আমাদের এনজিওতে বিনিয়োগ করি। আপনিও আমাদের সাথে যুক্ত হয়ে সমাজের উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। আর দেরি কেন, আজই যোগাযোগ করুন এবং আপনার জায়গা নিশ্চিত করুন। কল করুন 6291838029 নাম্বারে। আরও একটি সংবাদ, কম্পিউটার ছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন নাচ, গান, আবৃত্তি, আঁকা, এছাড়াও অ্যাডভান্স স্পোকেন ইংলিশ কোর্স। তাই সত্বর যোগাযোগ করুন, আমাদের কাছে চলে আসুন। ধন্যবাদ।